প্রতিটি বোর্ড মিটিং ক্রিকেটের উন্নয়নে যদি তা সফলতার মুখ দেখে, অধীর আগ্রহে বসে থাকে ক্রিকেট সংশ্লিষ্ট অনেকে। কারো মেয়াদ বাড়ে, কেউ বা ভাগ বুঝে নেওয়ার অপেক্ষায় থাকে, কেউ দায়িত্ব পেয়ে এগোয় নতুন গতিপথে। এজন্যই দরকার পরিকল্পনা, আর তা নিয়ে বিস্তর আলোচনা। এ কারণেই একসঙ্গে বসেন বোর্ড কর্মকর্তারা। তবে কোন এজেন্ডা বাস্তবায়ন করবে উনিশতম বোর্ড সভা? দেশের ঘরোয়া ক্রিকেটে চলছে ব্যস্ত মৌসুম। রোজার মধ্যেই বিকেএসপি থেকে শেরে বাংলায় ক্রিকেটাররা নিজেদের সেরা প্রমাণে, আর এদিকে বোর্ড সভায় বসতে যাচ্ছেন বিসিবির পরিচালকেরা। প্রতিবার বোর্ড সভার আগে নতুন করে কবে হবে, কখন হবে, কোন পরিকল্পনায় নতুন দিন এগোবে, সেসব নিয়েই যত ভাবনা। সোমবার আরও নির্দিষ্ট করে বললে চব্বিশে মার্চ হোম অফ ক্রিকেটে হবে গুরুত্বপূর্ণ বৈঠক। প্রতিবারের মতো দুপুরেই শুরু হওয়ার কথা। এবারও বিসিবি ভবনে সভাপতি ফারুক আহমেদের নেতৃত্বেই এই আলোচনা সভা। এবারে আসি কি নিয়ে আলোচনা। মূল এজেন্ডা কোচিং স্টাফদের মেয়াদ দীর্ঘায়িত করা, যেখানে প্রধান কোচ ফিল সিমন্স, সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিনের সঙ্গে চুক্তির মেয়াদ বাড়ানোর অনুমোদন নিয়ে কথাবার্তা হবে। থাকতে পারে সাকিব ইস্যুর সুরাহা। ওয়ানডে T twenty ফরম্যাটে কে হবে নতুন অধিনায়ক, সেটিও থাকবে প্রধান ভাবনা। এদিন বেশ কয়েকটি বিষয় নিয়েই আলোচনায় বসবেন পরিচালকেরা। বিশেষ করে পরবর্তী ঘরোয়া বা আন্তর্জাতিক টুর্নামেন্ট নিয়ে হতে পারে আলোচনা। থাকবে BPL এ রেভিনিউ শেয়ার নিয়ে স্পষ্ট পরিকল্পনা। ক্রিকেটের আরও বিষয়বলি নিয়ে হবে আলোচনা। নির্বাচকের শূন্যস্থান পূরণ, পিএসএল এ খেলোয়াড়দের এনওসি, ঈদের পর জাতীয় দলের ব্যস্ততা শুরু হয়ে যাবে জিম্বাবুয়ে সিরিজ নিয়ে, সেসব নিয়ে হবে আলোচনা। সঙ্গে ঘরোয়া ক্রিকেট নিয়েও থাকবে পর্যায় আলোচনা। প্রতি বছর বৈঠক শুরুর আগে যেমন ভাবনা, বৈঠক শেষে থাকে স্বস্তির নিশানা। তবে এবারও প্রতিবারের মতো কোচিং স্টাফ, অধিনায়ক, নির্বাচক সহ গুরুত্বপূর্ণ সাকিব ইস্যু নিয়ে ভাবনার শেষ নেই। এসবের সমাধান মিলতে পারে এই সোমবার। Sadiq Ahmed Sunny, BDCricTime.